কখনোই ক্ষমা করতে পারবো না আমার খালামণিকে, জেনে শুনে যে এইভাবে আমার জীবনটা নষ্ট করে দিলেন। বিয়ের দিন রাতে জানতে পারি আমি নাকি আমার জামাইয়ের তিন নাম্বার বউ। এই কথাটা অপকটে আমার স্বামী নিজের মুখে আমাকে বলল। আমার স্বামীর মুখে এই কথা শোনার পর সেদিন আমি অনেক কান্না করছিলাম, কিন্তু কান্না করেই বা কি করব, কারণ আমার মাও তো আমার সাথে অভিমানে কথা বলে না। আমিও আমার মায়ের সাথে অভিমানে তিন মাস কথা বলিনি। এদিকে আমি বিবাহিত জীবনেও একদমই সুখী ছিলাম না, কারণ আমার স্বামী আমাকে প্রতিদিন মারধর করত।
কারণ আমার স্বামী তো নেশাপানি করতো, সে যেদিনই নেশা পান করতো সেই দিনই আমাকে মারধর করতো। যদি সেই ছেলেটা সত্যিকার অর্থ ভালোই হতো তাহলে তার আগের দুইটা বউ কি চলে যেত? কখনোই যেত না। তখন আমি বুঝতে পারলাম তার আগের দুইটা বউ হয়তো বা এই কারণেই চলে গেছে। আমার শাশুড়ি আম্মা অনেক ভালো ছিলেন, আমার শাশুড়ি মা আমাকে অনেক বুঝিয়েছেন। আমি যদি আমার শ্বশুর বাড়িতে দশ দিন থাকতাম আর তিন মাসই থাকতাম আমার নানুর কাছে। আর আমি যখন আমার নানুর বাড়িতে থাকতাম তখন তো আমার স্বামী আমার খোঁজ খবরও নিত না, কারণ আমার স্বামীর তো বাজে মেয়েদের সাথে সম্পর্ক ছিল। আমি যখন আমার নানুর বাড়িতে থাকতাম আমার স্বামী তখন ওইখানেই থাকতো। এক পর্যায়ে যেহেতু আমার আশেপাশে সবাই আমাকে বোঝায় আমি যেন একটা বাচ্চা নেই, যদি বাচ্চা নেই তাহলে নাকি আমার স্বামী ভালো হয়ে যাবেন। যদিও আমি বাচ্চা নেওয়াতে একদমই রাজি ছিলাম না, কারণ আমার স্বামী ভালো মানুষ ছিল না। সেই কথাটা আর কেউ জানুক আর না জানুক, আমি তো জানি। যদিও আমি বাচ্চা নিতে না চাইলে কি হবে, আল্লাহ যদি আমার কপালে বাচ্চা লিখে রাখে তাহলে কি করব। হঠাৎ করে একদিন আমি জানতে পাই আমি নাকি মা হতে চলেছি। আমার প্রেগনেন্সি অবস্থায়ও কিন্তু আমার স্বামী আমাকে মারধর করা বাদ দেয়নি, যার কারণে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি আমার নানুর কাছেই থাকতাম। বলে রাখা ভালো, আমার যখন বিয়ের বয়স তিন মাস চলে তখন কিন্তু আমি শুনতে পাই যে আমি প্রেগনেন্ট। আর আমার প্রেগনেন্সি বয়স যখন সাত মাস চলে তখন আমার মা বাংলাদেশে চলে আসেন। আর আমার মা বাংলাদেশে আসার পরেই কিন্তু আমি আমার মায়ের সাথে কথা বলি, তাছাড়া ফোনে আমি কোনোদিন আমার বিয়ের পর আমার মায়ের সাথে কথা বলিনি। আর আমার মা যখন বাংলাদেশে এসে আমার মুখ থেকে সবগুলো কথা শোনে তখন আমার মা আমাকে আর এই সংসার করতে দিবে না। আমার মা আমাকে সেই বোঝা বুঝলেন একেবারে শেষ সময়ে এসে।
আগে থেকেই যদি আমার মা সেই দিন আমার সাথে একটাবার ফোনে কথা বলতো তাহলে হয়তো বা আজ আমার জীবনটা নষ্ট হতো না।
কিন্তু এইখানে ভুল তো আমার মায়েরও ছিল, আমারও ছিল। আমিও তো চেষ্টা করিনি আমার মায়ের সাথে কথা বলার জন্য। শুধুমাত্র অভিমানের কারণে আমার এত সুন্দর জীবনটা নষ্ট হয়ে গেল। আমার মা তো বাংলাদেশ আসার তিন মাস পরে আমি একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেই। যদিও আমার সন্তানটা কিন্তু সিজারের মাধ্যমে এই পৃথিবীতে এসেছেন। আমার সন্তান হবার পর তো আমার মা আমার হাজবেন্ডরে অনেকবার ফোন দিয়েছিলেন এই খবরটা দেওয়ার জন্য, কিন্তু সেই দিন আমার হাজবেন্ড কিছুতেই আমার মায়ের ফোনটা ধরেনি, কারণ সে ফোন ধরবে কিভাবে, সে তো এইদিকে অন্য মেয়েদের নিয়ে ব্যস্ত ছিলেন সেই দিন। আর এইদিকে যে আমার স্বামী অন্য মেয়েদের নিয়ে ব্যস্ত আছেন এই কথাটা কিন্তু জানতে পাই আমার স্বামী যেখানে চাকরি করতো সেইখান থেকে। অনেকক্ষণ যাবত ধরে ফোন দেওয়ার পরেও যখন আমার স্বামী ফোনটা ধরছিল না তখন আমি আমার মাকে একটা নাম্বার দিই, কারণ মাঝে মধ্যেই আমি সেই নাম্বারে আমার স্বামীর সাথে কথা বলতাম। আর আমার মা যখন সেইখানে ফোন দিল তখন তারা তো আমার মাকে জানালো আমার স্বামী নাকি অন্য মেয়েদের নিয়ে ব্যস্ত আছেন। আর হসপিটালের বেডে শুয়ে থেকে আমি যখন এই কথাটা শুনতে পারি তখন তো আমি আমার মেয়েকে ছুঁড়ে ফেলে দিই, যার কারণে আমি এত কষ্ট করে মা হলাম তাকে একটা বাবা ডাক শোনানোর জন্য, আর সে নাকি আজ অন্য মেয়েদের নিয়ে ব্যস্ত আছে। এইদিকে আমার মেয়েকে ছুঁড়ে ফেলে দেওয়ার কারণে কিছুক্ষণ তো আমার মেয়ের কোনো জ্ঞানই ছিল না। ওই যে আমার মেয়েটার কপালে যে দুঃখ আছে যার কারণে আমার মেয়েটা বেঁচে উঠলো। তারপর আমার শ্বশুর শাশুড়ি সবাই আমার মেয়েটাকে দেখতে আসলেও তারা কোনো কিছুই নিয়ে আসেনি সাথে করে। হসপিটালের যাবতীয় খরচ আমার মা বহন করত।
একটা বাচ্চা যখন সিজারিং হয় তখন তো বুঝতে পারেন যে কত টাকা পয়সার ব্যাপার আছে। কিন্তু ওই যে আমার মা যে প্রবাসী ছিলেন, আমার মার তো টাকা পয়সার অভাব ছিল না। আর আমার মায়ের অভাব থাকলেও আমার মা কখনোই আমাদের সেটা বুঝতে দেয়নি। আমার মা যখন হসপিটালের যাবতীয় খরচ বহন করে আমাকে বাড়িতে নিয়ে আসে, তখন একদিন আমার স্বামী দুই সেট কাপড় চোপড় নিয়ে আমার মেয়েকে দেখতে যান। যদিও আমার মেয়েকে আমি কিছুতেই দেখাতে চাচ্ছিলাম না, তারপরেও আমার মা আমার মেয়েকে দেখিয়ে দিলেন। অনেকই তো শুনতাম বাবা যখন তার মেয়েকে কোলে নেয় তখন নাকি টাকা পয়সা স্বর্ণ অলংকার অনেক কিছু দিয়েই কোলে নেয়, কিন্তু আমার স্বামী বিশটা টাকা দিয়েও আমার মেয়েকে কোলে নেয়নি, কারণ আমার বাচ্চা হওয়াতেই সে খুশি ছিল না। তারপর আমার মেয়েকে দেখে আমার স্বামী চলে আসেন। যখন আমার মেয়ের বয়স তিন মাস হয় তখন একদিন আমার স্বামীকে আমি ফোন দিয়েছিলাম পাঁচশো টাকার জন্য, কারণ সেই দিন আমার কাছে এক প্যাকেট দুধ কেনার মতোও টাকা ছিল না। কিন্তু সেই দিন আমার স্বামী আমাকে পাঁচশো টাকাও দেয়নি। তারপর আমার মেয়ের বয়স যখন ছয় মাস তখন একদিন আমার স্বামী আমাকে নিতে যায়। আর একটা বিবাহিত মেয়ে কিন্তু বিয়ের পর তার বাবার বাড়িতে অনেকটাই বোঝা হয়ে যায়। আমার স্বামী আমাকে নিতে যাওয়ার সাথে সাথে আমি আমার স্বামীর সাথে চলে আসি। স্বামীর বাড়িতে এসেও কিন্তু আমার কোনো লাভ হয়নি। তারপর দিনই আবার আমাকে বাবার বাড়ি চলে যেতে হয়েছে, কারণ সে নেশাপানি করতো, এই নিয়ে আমাদের মাঝে অনেক ঝামেলা হতো। আমার মা তো আমাকে কিছুতেই এই সংসার করতে দিবে না। আমার মা তো সবসময় বলতো আমাকে নাকি অন্য জায়গায় বিয়ে দিবেন, কিন্তু আমি আমার মা এবং মেয়ের মুখের দিকে তাকিয়ে কিছুতেই এতে রাজি ছিলাম না, কারণ আমার মা তো আমাদের জন্য কত কষ্ট করলো, সে তো আর দ্বিতীয় বিয়ে করলো না, তাহলে আমি দ্বিতীয় বিয়ে করবো কেন? আমি ভাবতাম এখানেই আমার সুখ হবে। আমি যদি আবার দ্বিতীয়বার বিয়ে করি তাহলে হয়তোবা আমি একজন ভালো স্বামী পেয়ে যাব, আমার স্বামীও যদি বিয়ে করে হয়তোবা সে একজন বউ পেয়ে যাবে, কিন্তু আমার বাচ্চাটার কি হবে? আবার এগুলোও তো ভাবতাম, এখন যার সাথে বিয়ে হয়েছে সে যদি এর থেকেও খারাপ হয়, সেটা ভেবে কখনোই আমি দ্বিতীয় বিয়েতে রাজি হইতাম না। এভাবে আমার মেয়ের বয়স যখন নয় বছর হয়ে যায় তখন শুনি আমার স্বামী আরেকটা বিয়ে করেছেন। তারপর থেকে তো আমার মা আমাকে আর কিছুতেই এই সংসারটা করতে দিল না, কারণ এতদিন তো আমার স্বামী আর বিয়ে করতো না, শুধু আমাকে মারধরই করতো। আজ তো সে অন্য মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছেন। তারপর আর কি আমাদের কাবিনের তিন লক্ষ টাকা ছিল, আমার মাকে এক লক্ষ টাকা দিয়ে আমাদের ডিভোর্স হয়ে যায়। এখন আমি আমার মেয়েটাকে আমার মায়ের কাছে রেখে আমি এখন দুবাই চলে এসেছি একজন প্রবাসী মেয়ে হয়ে। যে প্রবাস জীবন কাটানো কতটা কষ্টের সেটা শুধুমাত্র একজন মেয়ে প্রবাসীই বুঝতে পারবে। যদিও আমি আমার স্বামীর সাথে ডিভোর্স হওয়ার আগেই কিন্তু প্রবাসে আসতে চেয়েছিলাম, শুধুমাত্র করোনার কারণে আসতে পারিনি। আমি ভাবতাম আমার স্বামীকে রেখেই আমি প্রবাসে চলে যাব আমার মেয়ের জন্য। আমার পাসপোর্ট, ভিসা সবকিছুই আমার মা রেডি করে দিয়েছিলেন, শুধু করোনার কারণে প্লেনের টিকিটটা পাইনি। এখন আমার মেয়ের বয়স বারো বছর আর আমি চার বছর যাবত ধরে দুবাই থাকি। আর শুনেছি আমার স্বামী যে আবার দ্বিতীয় বিয়ে করেছেন, সেই পক্ষের নাকি তার একজন মেয়েও হয়েছে, আর সেই বউটা নাকি তার মেয়েকে রেখে আবার অন্য কারোর সাথে চলে গেছে, আর সেই মেয়েটাকে নাকি এখন আমার স্বামী লালন পালন করছে। আচ্ছা যাই হোক, এটা কিন্তু এক আপুর লাইফ স্টোরি ছিল।